হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আমরা তো ভালোই আছি। আর সকালে আমরা সবাই মানে 8টার সময় উঠেছি, মা, আমি আর বাবু তো অনেক তাড়াতাড়ি উঠে গেছে। আর ব্রেকফাস্ট বলতে চা হয়েছে, এখন খাওয়া। এখন ঘুগনি বসিয়েছি, ঘুগনি খাবো। আর বর আর ছেলে বাজারে গেছিলো, চলো সবজি নিয়ে এসে, চলো দেখাই। এই যে এখানে পাটের শাক মা কাটছে, মা বেছে নিয়েছে পাটের শাক। আর এদিকে নিয়েছে এই যে লাল ডাঁটা শাক। আর এদিকে সবজি নিয়ে এসে কি ঢেঁড়স, পটল আর উচ্ছে এইসব নিয়ে এসছে। চলো এদিকে ঘুগনিটা বসিয়েছি। আর এখানে আজকে রান্না হবে বাবুর জন্য মাছ, এক পিস মাছ তুলে রেখেছিলাম। আর এখানে আছে মাছের ডিম, এটা বড়া করবে মা, বলছে বড়া করে দিব। এইসবই রান্না আজকে। আর আমাদের এদিকে দেখো কত রৌদ্র হয়েছে বন্ধুরা, প্রচুর রৌদ্র, বাবারে রৌদ্রতে মানে কোথায় যাওয়া মুশকিল। বৃষ্টিটাই ঠিক ছিল। চলো
এদিকে দেখো বর বাজার থেকে যে সবজিগুলো নিয়ে এসছে সেগুলো মা শাক তো মা কেটে দিচ্ছে পাটের শাক, আর আমি এই সবজিগুলো মানে ফ্রিজে ভরে দেব। আর এর আগের বার সোমবারে হাটে গেছিলো, সে সময় সবজি পাইনি, তাই জন্য বর বেশি করে সবজি নিয়ে এসছে যেন এক সপ্তাহের জন্য হয়ে যায়, তাই এগুলো সব ফ্রিজে ভরে দিচ্ছে। আর বাইরে থাকলে তো নষ্ট হয়ে যাবে, কিছু কিছু সবজি নষ্ট হয়ে গেছে। নষ্ট বলতে ওই পটলগুলো পেকে গেছে বলো, আর করলাগুলো তো পোকা ধরে গেছে, ছোট ছোট করলায় পোকা, এগুলো ধরে মানে সব ফ্রিজে ভরছি। আর আমার একটা জিনিস লক্ষ্য তো করেছো তোমরা নিশ্চয়ই, আমি ওটা ভিডিওতে মানে ই করে দিয়েছি, কারণ আমার পেছনে নাইটিটা সেলাই ছুটে গেছে, আমি বুঝতে পারিনি। আর মানে আমি দেখেছি যে একটু, আর দেখছি যে অনেকটাই মানে সেলাই ছোটা, তাই জন্য মানে ওই জায়গাটায় ই করতে হলো। আর এদিকে তো ছেলে মানে গাড়ি চালাচ্ছে, দুষ্টুমিও করছে, আমি এদিকে সবজিগুলো ভরে নিচ্ছি যেন তাড়াতাড়ি করে রান্না বান্না করে দিই। এই যে পটলগুলো কয়েকটা আগের সবজিগুলো ছিল সেগুলো বার করলাম। মা এই যে শাক কেটে নিয়েছে, এখন ঢেঁড়স কাটবে, তাই জন্য ঢেঁড়সটাকে ধুতে গেছে। তো আমি ভাবলাম যে এগুলো সব গুছিয়ে দিই, বাবুর যে বই খাতা সব ছড়িয়ে ছিটিয়ে রেখেছে, সকালে একটু পড়েছিল তো, তাই জন্য সব মানে গুছিয়ে দিচ্ছি। আর মানে এখন তো মানে সময় কি বলবো, এখন 10টার মতন বাজে, এত রৌদ্র এদিকে, আর এত মানে কি বলবো এত গরম পড়েছে আজকে, মানে বলার বিষয় নাই। তাই জন্য ভাবছি যে তাড়াতাড়ি করে মানে সব কাজ করে নিলে মানে একটু মানে তাড়াতাড়ি হবে, কারণ বেশি রৌদ্র মানে না বেশি গরম লাগে, তাই সমস্ত।
হ্যাঁ বন্ধ করে দাও তো
এটা সবটা উঠে দাও, উঠে দাও,
বাবু, ওটা
এদিকে দেখো বেলকনি থেকে কিছুটা কাপড়, ভেজা কাপড় ছিল, সেই কাপড়গুলো নিয়ে গিয়ে বাইরে শুকাতে দেবো। আর এই মা দুটো দেখো কাভারগুলো নিয়ে এসে, মানে বালিশের তুলো ভরে সেগুলো কাভারগুলো নিয়ে এসে বলেছি মাকে নিয়ে আসতে, মা দুটো বালিশের কভার মানে তুলোগুলো বার করে ভরবে। তো পরের দিন কী হয়েছিল, এই কাভারগুলো নিয়ে এসেছিলো তো ধুয়ে দেওয়া হয়েছিল, তাই জন্য ভাবছি যে শুকাই দিই, কারণ একটু ভেজা। আর বাইরে দেখছো, বাইরের দিকটা একটু হাওয়া হচ্ছে, মানে এই দিকটা একটু হাওয়া হচ্ছে, ভালো লাগছে, কিন্তু হাওয়াটা গায়ে লাগছে না। রৌদ্রটা প্রচণ্ড রৌদ্র, এই রৌদ্রটা প্রচণ্ড গায়ে লাগছে। ওদিক থেকে আমি পুঁই শাকটা নিয়ে এলাম, বাবুর খিচুড়িতে দেবো, তাই বাবুর খিচুড়িতে পুঁই শাকটা দিলে বাচ্চারা একটু ঘুমাচ্ছে দেখছি। আর কোটা বাসন ছিল, সকালে ব্রেকফাস্ট করেছিলাম, তো ওগুলো সব মেজে দিয়েছি, কারণ এখন মা দেখলেই বাসন মাজতে শুরু করবে। কারণ আমি চাই না যে মা এখানে এসে কিছুটা কাজ করুক, কারণ মা তো জানো যেখানে গেলে মেয়ের বাড়ি হোক মানে কিছু কাজ না করলে ভালোই লাগে না। কিন্তু আমি জানি যে মা বাড়িতে প্রচণ্ড কাজ করে, তাই জন্য ভাবছি না কয়দিন এসে একটু রেস্ট তো পাক, তাই জন্য তো মাকে মানে ওগুলো বলাই হয়নি, আমি বলি না, এমনি সবজি টবজি মা কেটে দিচ্ছে, ভালো লাগছে। তো এই বাসনগুলো সব ধুয়ে দিচ্ছি। আর মানে মা এই যে বাসনগুলো গুছিয়েও নিলাম, কারণ এই যে ঝুড়িটাতে এত বাসন কী করে হয়ে যায়, ওই টিফিন বক্স নিয়ে এসে একদম ঝুড়িটা ভরে যায়। এদিকে দেখো শাকটা ধুয়ে নিচ্ছি, পাটের শাকটা। আর পাটের শাকটা কি মানে সেদিনের মতন হয়নি, মানে তেতো তেতো কেন লাগছিল, খুবই তেতো। মানে এর আগের দিন যখন জামাইবাবু নিয়ে এসেছিলো তখন মিষ্টি ছিল, কিন্তু এটা একটু বেশি তেতো লাগছিলো, আমি খেতে পারিনি। আর এর আগের দিনটা আমি খেয়েছিলাম বেশি, মানে বেঁচে গেছিলো তো আমরা খেয়ে নিয়েছিলাম। তো এই যে দেখো দুটো বাটিতে ধুয়ে নিয়েছি, কারণ একটা বাটিতে আঁটছিল না। আর শাক তো ভালো করে না ধুলে বালি কিচকিচ করে মানে মাঠে ঘাটে এগুলো থাকে, তো সেই জন্য পরিষ্কার না করলে ভালো লাগে না। তো দেখো আমি এত এত মানে ধুয়েছি, এত ধুয়েছি, মানে কি বলবো, তবুও মানে বালি একটু লাগছিলো, মানে কী জানি কোথা থেকে যেগুলো বালি চলে আসে, ভালো করে না ধুলেও ভালো হয় না। আর শাক হোক কি অন্য কিছু।
এদিকে দেখো আমি তো সকালবেলা মানে একটু ঘুগনি সেদ্ধ করেছিলাম, ওই ঘুগনিটাই খাবো এখন ব্রেকফাস্টের জন্য। মা আমি ভালো করে সেদ্ধ করে নিয়েছি, মা আমি আর বর খাবো, তাই জন্য দেখে নিচ্ছি। দুইবার সেদ্ধ করেছি, ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এখন মাকে আর বরকে দিয়ে দিব, আর মার বাটিতে আমিও নিয়ে নিব, কারণ আমি আর মানে সকালে ব্রেকফাস্ট তো আমি সেরকম কিছুই খাই না, মানে সকালে উঠে ওই রান্না বান্না করেই আমি ভাত খেয়ে নিই। তাই ভাবলাম যে দেখি মাকেও দিয়ে দিব, আমি অল্পটুকু খেয়ে নিব, কারণ রান্নার তো একটু দেরি আছে, হচ্ছে রান্না, তো এখন বেলা হয়ে গেছে। মাকে ভাবছি মুড়ি দিই, মার খিদা পেয়ে হবে। আর এই মুড়িটা প্লাস্টিকে ভরা ছিল, বর পরের দিন বাজার থেকে নিয়ে এসেছিলো অল্পটুকু মুড়ি, মানে ছেলেকে তো দুধ মুড়ি খাওয়াই, তো মুড়িটা শেষ হয়ে গেছিলো, তাই জন্য বর বলছে যে ঠিক আছে আমি মুড়িটা নিয়ে আসি। আর মাও অনেক মুড়ি নিয়ে এসছে, তাই জন্য এই মুড়িটাই শেষ করব, কারণ এখন নরম হয়ে গেলে তো এখন খাওয়াই যাবে না, খাওয়া তো যাবে, আমরা তো খাবো না, বাবুকে আবার দুধ মুড়িতে খাইয়ে দেবো, তাই এই মুড়িটাই খেয়ে নিচ্ছি আমরা।
বরকে দিয়ে দিব। আর মা বলছে যে আমি পরে খাবো, তাহলে আমার জন্য বাটিতে তুলে রাখ। তাই মা বরকে দিয়ে দিব আর মার জন্য বাটিতে তুলে রাখছি। আর এই ঘুগনিটা আমার বাড়ির ঘুগনি, শ্বশুর বাড়ির কুর্থির ঘুগনি আমরা বলি, দারুণ খেতে, মানে কি বলবো, লঙ্কা দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে যদি ভালো করে মাখানো যায়, এত ভালো লাগে ঘুগনিটা, খুবই ভালো লাগে। তাই শাশুড়ি মা আসার সময় দিয়ে দিয়েছিলেন। তো এই অল্পটুকুই আছে, বেশি নেই। অনেক দিন পর করলাম, প্রথমবার করলাম। আমি তো এমনিতেই খাই না, বড় খায় না, আমিও খাই না, তাই অনেক দিন পরেই করলাম, মা এসছে বলে করেছি। আর কি বলবো, এই যে ঘুগনি থাকতে থাকতে মানে পচে যাবে ফ্রিজে। একবার তো এর আগে এবার ওর বন্ধু এসেছিলো, তখন ঘুগনি করেছিলাম, ফ্রিজে থাকতে থাকতে একদম পোকা লেগে গেলো, ফেলা হলো, আর মানে খাওয়াই হয় না। সন্ধ্যাবেলা হলে ওই যে সিঙ্গারা চপ এইসবই খেতে ইচ্ছা করে, তাই জন্য বর তো বকাই দেয় যে ঘুগনি টুগনি তুমি খাও না, আর ও খায় না। আমি কি বলবো, আমি তো আরও খাই না, ও ঘুগনি পছন্দই করে না, যে বাদ দাও, ভালো লাগে না ঘুগনি খেতে, কেন জানি না। আবার শ্বশুর বাড়িতে গেলে, মায়ের বাড়িতে গেলে মানে ঘুগনি যদি করে মানে খেয়ে নিই, আর এখানে কি জানি কেন ইচ্ছাই করে না ঘুগনি খেতে। মানে আমি ঘুগনি ইচ্ছা, ছোলা তো ধরাই আছে, ছোলাতে মানে পোকা লেগে গেছে কি সেটা আমি দেখিও নি, ছোলা খাওয়াই হয় না, রাখাই আছে। ওই যে কোনো সময় কেউ আসলো তখন না হয় করলাম সকালে ব্রেকফাস্ট হিসেবে, ওটাই, কিন্তু খাওয়া হয় না। ওইদিকে মা শাক কী কী বানিয়ে দিয়ে আজকে বটিটা দিল, আমি বটিটা ধুয়ে দিচ্ছি, আর বটিটা ধুয়ে রেখে দেবো, কারণ আর তো কাজে লাগবে না বটি, মানে এখন সবজি টবজি আর বানাবো না, তাই ধুয়ে পরিষ্কার করে রেখে দিচ্ছি। আর মা ওদিকে মুড়িও খাচ্ছে মনে হয়। এদিকে ভাবছি যে ছেলের খিচুড়িটা বসিয়ে দিয়েছিলাম, মানে খিচুড়ি হয়েও গেছে ওর, দেখতে পাচ্ছ। এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, আর ওদিকে ঢেঁড়স ভাজা কি পটল ভাজা আমি করছি। মা সমস্ত সবজি আমাকে কেটে কুটে দিলে এটা খুব ভালো লাগে, মানে কেটে কুটে দিলে কেউ না রান্না করতে খুব ভালো লাগে, আর একা একা একঘেয়েমি হয়ে যায়। এদিকে বর তো দুই রকমের শাক নিয়ে এসেছিলো, লাল ডাঁটার শাক আর পাটের শাক। তো লাল ডাঁটার শাকটা আজকে রান্না করব না, মা আজকে এখন সব বেছে কুচে দিল, বললো যে ফ্রিজে জায়গা হবে তো ছোটোখাটো করে মানে কেটে কুটে দিই, তো জায়গাটা একটু কমই লাগবে, যার জন্য মা ভরে দিচ্ছে বড় প্লাস্টিকে। আর এই সব যে দেখতে পাচ্ছ মানে পাট শাকের সব মানে এইগুলো বেরিয়েছে পাতাগুলো, তো ওগুলো একটা প্লাস্টিকে ভরে দিচ্ছি। আর আমাদের এখানে একটা জেঠি আছে, ওনার দুটো ছাগল আছে, তো ছাগলকে খাওয়ায়। তো আমি বলেছিলাম যে জেঠিমা তুমি না হয় আমার বাড়িতে তো শাক টাক ফেলা হয়, তাই তোমাকে ছাগল আছে তোমাদের দিয়ে দিব। এই শাকগুলো রেখে রেখে মানে পচে গেল, তবুও জেঠিমাকে দেখা পেলাম না। মানে কোনো সময় যেদিন শাক রাখবো সেদিন আসে না, আর যেদিন থাকে না সেদিন চলে আসে। তো আমি বললাম, মানে রাতে দেখা হয়েছিল, তো বললাম জেঠিমা আপনি তো আসলেন না, আপনার জন্য রেখেছিলাম। তো কী করবো বৌমা, এত কাজের চাপ আসতেই পারে না, তাই জন্য তুলে রেখেছিলাম। দুই একদিন ছিল, পরের দিন এসেছিলো জেঠিমা, তখন বলেছিলাম।
তো এগুলো তুলে রাখছি। আর ছেলে তো গেছে, বর নিয়ে গেছে ছেলেকে বাইরে খেলতে। এই সময়টা একটু খেলা করে, খেলাধুলা করলে একটু ওর শরীরটা ক্লান্ত হয়, মানে সারাক্ষণ বাড়িতে থাকলে তো খেলা হয় না, আর একা বাচ্চা কী খেলবে। আমাদের উপরে মালিকের ছেলেটার সাথে খেলে, ওরা দুজনেই খেলে। আর বাইরে থেকে ঝাঁটাটা নিয়ে আসছি, কারণ ছেলে ঝাঁটাটা নিয়ে খুবই বদমাশি করছিল। ঝাঁটাগুলো শিকগুলো টেনে টেনে মানে হাতে যদি লাগে, তাই জন্যই ঝাঁটা নিয়ে খেলছিল, তো বাইরে ফেলা হয়েছিলো। এই জায়গাটা ঝাড় দিয়ে দিচ্ছি। আর রৌদ্র তো প্রচণ্ড, আমার নাইটি দেখে বুঝতে পারছো এত নাইটিটা ভিজেছে, মানে বাসন মাজছি ওই নাইটিতে মুছছি, আর ঘামছি নাইটিতে মুছছি, সাইডটা তো ভিজে গেছে। এদিকে দেখো মা করেছে বেলের রস, যেটা বাজার থেকে নিয়ে আসা হয়েছিল সেই বেলের রসটা করেছে। মানে আমি প্রথমবার মায়ের হাতে খেলাম, আমি সেরকম বেলের রস টোস পছন্দ করি না তো, বাবা আগে করতো কিন্তু আমি জীবনে খেতাম না, আজকে করেছে, ভালো লাগছিলো বেলের রসটা। আর এই দুটো বদমাসটাকে তো দেখতে পেলে, একজনের মাথা ফেটে এসছে উপর থেকে, তবুও লজ্জা নাই। দেখছো এত দুষ্টুমি করছে অভিক আর বাবুটা, মানে সাইকেল নিয়ে, একজন আর সাইকেল নিয়ে পাগল, একজন গাড়ি নিয়ে। আর অভিকের মাথাটা ফেটেছে তাই বললাম, মানে ও কীভাবে ফেটে গেছিলো। আবার বলছে আমাকে সাইকেলে উঠিয়ে দাও কাকিমুনি, সাইকেলে উঠিয়ে দাও, আমাকে বলছে সাইকেলে উঠিয়ে দাও। আমি বলছি না, আবার পড়ে যাবে, আবার মাথা ফাটবে তোমার। আর ওদিকে মা মনে হয় শাকটা রান্না করছে, আমি শাক করিনি, মাই করেছিল। আর
দুপুরে লাঞ্চ নিয়ে বসলাম, ভাত করেছি, এই যে এটা ঢেঁড়স ভাজা, এটা পাটের শাক মা করেছে, এটা পটল ভাজা, আর এটা মাছের ডিমের বড়া। আর এদিকে ওপরে বৌদি দিয়ে গেছে মাটন, এটা আমি আর মা খাবো, বড় খাওয়া হয়ে গেছে। চলো।
হ্যালো বন্ধুরা, এখন তো রাত্রি 8:30টার মতন বাজে, আর সারা মানে বিকাল থেকে ভিডিও করা হয়নি। এই যে এখন এলাম রান্নাঘরে, এখন ভাত বসাবো। আর বর গেছিলো একটু, ওর স্টাফের বাবা মারা গেছিলো, তো একটু অনুষ্ঠান বাড়ি, শ্রাদ্ধ বাড়ি গেছিলো, তো ও চলে এসছে। এখন চলো ভাত বসাবো। মাকে বললাম যে কী খাবে, মা বলছে যে ভাতই খাবো, রুটি করবো না, গরম এদিকে। আর এদিকে হাওয়া উঠিয়েছে, বৃষ্টি হবে। বর বলছে যে আমি ওখানে গেছিলাম, এত বৃষ্টি, আসার পথে প্রচুর বৃষ্টি। চলো ওর ভাতটা বসিয়ে দিই। এদিকে মা ফোন দেখছে, বাবু খেলছে। মা ওকে প্যান্টটা পরাও। পেলা যে বর বাজার নিয়ে এলো, এটা এগুলো সব শেষ হয়ে গেছে। বিস্কিট তো অনলাইন থেকে নেওয়া হয়, কিন্তু শেষ হয়ে গেছে, এখন অনলাইনে অর্ডার দেইনি, তাই চলো। আর হ্যান্ড ওয়াশের পাউচ বাবুকে দেখালে খুব বিরক্ত করবে, এখন লুকিয়ে রাখি। মুসুরের ডালটা ভরে দিই। আর আমি কৌটোগুলো, এগুলো কৌটো রেখেছি, কারণ যখন শেষ হয়ে যায় কি না তখন আমি ধুয়ে পরিষ্কার।
দেখো আমি মুসুর ডালটা ভরে দিচ্ছি। এইসব কৌটা দেখে হেসো না আবার, কারণ আমি এইসব কৌটাই ভালো লাগে, কেন কেনা কৌটোগুলো নেওয়া হয়নি। আর এগুলো আমাদের দোকান, তো দোকানে কৌটো নিয়ে এসেছিলাম। আর আমার যখন কিছু শেষ হয়ে যায় তখন কৌটোগুলো ধুয়ে নিই, তারপরে সব কিছু ভরি, মানে একবারে পুরোপুরি শেষ হয়ে যায় তখন। আর তখন সুবিধা হয় পরিষ্কার করতে, আর সময় লাগে না, তাই জন্যই কৌটো আগে শেষ হই, তারপরে আমি সব কিছু মুছে ধুয়ে ভালো করে পরিষ্কার করে তারপরে কৌটোগুলোতে ভরি। তো আর আমার ক্লিন করতে হয় না ভেতরটা। তো চট জলদি শেষও হয়ে যায় মুসুর ডালটা, কারণ মুসুর ডালটা একটু বেশি খাওয়া হয়, তাই জন্য। দেখো ভরে দিয়ে এখানে গুছিয়ে দিলাম।
এই যে দেখো এবার আমি ভাতটা বসিয়ে দিয়েছি, চালটা নিব, কারণ বর তো খাবে না রাতে, আমি আর মা খাবো, তাই জন্য দু কৌটো চাল নিয়েছি। আর চালটা ধুয়ে নেব, আর চালটা ধুতে থাকবো, কারণ আমি এতবার চাল ধুই, পরিষ্কার না হলে চাল ভাতে দিই না। এই সাদা সাদা থাকলে আমার ভালো লাগে না, কেমন ঘৃণা লাগে, মানে ভাবছি যে পাউডার মাখানো আছে তো। বন্ধুরা দেখো ভিডিওটা বেশি বড় করব না, কারণ ভিডিওটা শেষে আর রাতে ভিডিও করা হয়নি, খেয়ে দিয়ে শুয়ে গেছিলাম। চলো আমার ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে please like and share subscribe করে দিবে।